কি বলবি তুই? ওরে বাবাই বাবা, এটা কি? এটা কি? চলো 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 চলো
তার দিকে হিসুটা পুরো প্যান্ট ট্যান্ট পুরো হাত ফাত ভিজিয়ে দিয়েছে।
দেখি।
ঠিক বারোটার পর থেকে চোখটা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে আর সারা ঘর দেখবে।
আমাকে নিশ্চয়ই এই বারাসাতের বাড়িতে দেখে হঠাৎ করে অবাক হচ্ছ তোমরা। হ্যাঁ, কিছুই না, গতকাল এখানে এসেছি কোকোকে, মা বাবাকে, মনাকে, ভাইকে, এদেরকে সবাইকে নিয়ে। মেনলি এখানে আসার কারণ হচ্ছে কোকোকে আমি গ্রুমিং করাবো। ওর অ্যাকচুয়ালি না পিছনে পটি লেগে আছে, সেটা কিছুতেই হাত দিতে দিচ্ছে না, কামড়াচ্ছে। প্লাস ওর ভ্যাকসিন ডিউ আছে, সেইটা ভ্যাকসিনটা দেওয়ার জন্য বারাসাতে আমাদের আসা। এবার চলুন। তো মেনলি ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল সাড়ে নটা বাজে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের একদম শেষ, প্রায় আঠাশে ফেব্রুয়ারি। এখন সকাল সকাল নিয়ে বেরিয়ে পড়ছি একে। আগুই নির্মল লাইফলাইন ভেটেরিনারিতেই আমরা এখানে প্রত্যেকবার কোকোকে দেখাই। পরে আবার হার্টবিট বেড়ে গেছে। আমি আমার নিজের ছোট মেয়েটাকে আমার ওই বাড়িতে রেখে এই বড় মেয়ের জন্য আমি এখানে এসেছি বারাসাতে। I am here. ওকে এক্ষুনি সেডেটিভ দিয়েছে, মানে একটু একটু বেহুশ টাইপের হয়ে যাবে। আর আমরা হচ্ছে এখান থেকে সে উপরের ফ্লোরে যাবো মেনলি গ্রুমিংটা করানোর জন্য। ওই দেখো এখানে একজন গোল্ডেন রিট্রিভার। কি কি ওরে বাবারি, ও
ওকে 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 baby, আমি কিছু করছি না, আমি হাত দিচ্ছি না, ওখানে হাত দিচ্ছি না, আমি একদমই টাচিং টাচিং করছি না। তুমি তো সোনা মা তো, এই তো ম্যাসাজ করে দিচ্ছি তো আমি। তুমি তো একটা সোনা মা তো, তুমি তো একটা গুড গার্ল তো। বাহ, কি সুন্দর তোমাকে দেখাচ্ছে বলো তো। এই তো মাম্মা, একটু ম্যাসাজ করে দিই তোমাকে অল্প অল্প করে, এত রাগু রাগু করলে হয় সোনা।
ওকে নিয়ে রীতিমতো পুরো যুদ্ধ করতে হয় আমাদের। এখন বেশ টেডি বিয়ার টেডি বিয়ার লাগছে। দেখি কি কি বলবি তুই? ওরে বাবাই বাবাই বাবাই, কি হয়েছে কি হয়েছে? এটা হচ্ছে পুরো ডগ ক্রেজ। দেখি দেখি, ও বাবা রে, ও বাবা। আচ্ছা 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 আচ্ছা, তোমার বন্ধু কই? পরিষ্কার হয়েছো তো? কোকোকে সকাল দশটার সময় ওকে সেডেটিভ দিয়েছে।
আর পুরোপুরি কমপ্লিট করলো একদম একটা পাঁচ দশে, মানে প্রায় তিন ঘন্টার কাছাকাছি ওকে পুরো গ্রুমিং করতে লেগেছে। আজকে আমার এই বড় মেয়েটাকে নিয়ে তার ছোট বোনের সাথে দেখা করাতে নিয়ে যাবো। মানে আজকে আমি আর কোকো একাই যাচ্ছি বজবজে। গতকাল ওখান থেকে এসেছি, আজকে আবার চলে যাচ্ছি, কারণ আমার মেয়েটা তো ওখানে পড়ে আছে।
আর আমি খুব এক্সাইটেড, তো বারান্দায় মাঝে মাঝে আসছি, কারণ কখন আমার বড় মেয়েটা আসবে। তোমরা বুঝতেই পারছো যে বড় মেয়ে বলতে কার কথা বলা হচ্ছে। কোকো রানী আজকে আসছে, কোকো আসছে আজকে ছোটোটার সাথে দেখা করতে। তো খুব এক্সাইটেড, কেন বলতো, যাতে দেখ পাচ্ছ না যে ওর এক্সপ্রেশনটা কেমন, মানে ওর রিয়াকশানটা কীরকম দেয় ফার্স্ট টাইম।
তো এখন জাস্ট ডট সাড়ে তিনটে বাজে। তো আমি আর আমার কোকো রানী বেরিয়ে পড়েছি প্রিয়ামদের বাড়ির দিকে। আর আমার ছোট মেয়েটা হয়ে গেছে, দুদিন দেখা হয়নি, কোলেও নিতে পারিনি। আর সত্যি কথা বলতে এই অনুভূতিগুলো আর কেউ বুঝবে না, বোঝারও নয়।
তো তোমরা অনেকেই জানতে চাইছো যে মেয়ের নাম কি রেখেছি। এখনও পর্যন্ত আমি আর অনির্বাণ রেখেছি ঠিক কথা, বাট সেটা এখনও পুরো ডিসাইড করা হয়নি, যেদিনই ফাইনাল করা হবে তো তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো ভালো নাম আর ডাক নাম কি রাখা হয়েছে।
তো এই হচ্ছে আমার গুই যাচ্ছে তার ছোট বোনের সাথে দেখা করতে। কি মায়া ভরা মুখ আমার এই মেয়েটার, চুপচাপ শুয়ে আছে।
সত্যি কথা বলতে রাত এই লাস্ট তিন চার দিন ধরে রাতে ঘুম পুরোপুরি উঠে গেছে। ঠিক বারোটার পর থেকে চোখটা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে আর সারা ঘর দেখবে। আবার লাইট অফ করে দিলেও তাও কি সবার মুখ দেখবে, এইদিক ওইদিক চিন্তা ভাবনা করবে, গালে হাত দিয়ে সারা রাত জেগে থাকতে ভালোবাসে। বিছনায় শোবে না উনি, বিছনায় শোয়ালেই কুটকুট কুটকুট করে আওয়াজ করবে আর তারপরে একটা চিৎকার দেবে, মানে কেউ ওকে কোলে না। মানে
আমি আপাতত এখানে শর্মা টি হাউসের সামনে এখানে দাঁড়িয়েছি। এখানে জাস্ট আমার জন্য একটু জাস্ট চা নিয়েছি, আর এখানে শর্মা স্পেশাল এক প্লেট নিমকি নিয়েছি লঙ্কা দিয়ে। আমি জেনারেলি নিজের জন্য কখনো জল টল নিয়ে আমি বেরোই না, যেহেতু কোকো যাচ্ছে বলে ওই জন্য জল ওর জন্য আলাদা করে বাটি নিয়েছি, সেটা আমি এখন ওকে দেবো। এটা কেমন একটা খরগোশের বাচ্চার মতো লাগছে, খরগোশ খরগোশ লাগছে তোকে। এগুই।
আগের লাইফটা বেশ অন্যরকম ছিল, এখন আলাদা লাইফ। এই ফেজটা বেশ খুব আনন্দ করে করছি। আর সত্যি কথা বলতে সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আমার ফোন দেখা একদম বন্ধ হয়ে গেছে। ওয়েব সিরিজ বা সিনেমা ছোটো ছোটো দেখতাম, মানে ওই হসপিটালে থাকাকালীন থেকে এখন পর্যন্ত এখনও পর্যন্ত আমার ফোন দেখার সময় হয় না। আর এইদিকে দিদা হচ্ছে দুধ জাল করতে বসিয়েছে, কারণ রোজ সন্ধ্যেবেলা এখন আমার খাবার হচ্ছে দুধ সাবু।
তো আমার মেয়ের যেহেতু সবে সাত দিন হয়েছে, ওই জন্য মিয়ামোড় থেকে বাটাতে এসেছিলাম। মিয়ামোড় থেকে ওর জন্য দুটো ছোট কাপ কেক নিয়ে নিয়েছি। এই যে কি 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 আমাকে প্রিয়াম তিন চার দিন আগেই বলেছিল যে ও তো বুধবার দিন হয়েছে, তো সেই বুধবার হিসাব করলে সাত দিনই হচ্ছে একদম। আজকে তো শুক্রবার আছে, তো সেদিন তো আমি ছিলাম না ওখানে, আমি ছিলাম বাড়ার সাথে। তো বলে তুই একটু ছোটো করে কেক নিয়ে আসিস, একটু কাটবো আর কি, কোকোটাও থাকবে।
অনির্বাণ কোকটি নিয়ে চলে এসছে, তো এখন যাই নিচে গিয়ে গেটটা খুলি।
এই দেখ দেখ চোখটা দেখ, চোখটা দেখ, চোখটা দেখ,
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওইদিকে গেছে দেখ, দেখতে গেছে। ওকে বাথরুমে ঢুকিয়ে দাও। এই করেছে।
কি সুন্দর
এই দেখি তোর লুকসটা দেখি,
আমার লুকসটা কেমন?
লুকসটা দেখাচ্ছিলিস না কেন কালকে?
এটা লুকসটা কেটেছি বলে, নতুন কেটেছি বলে।
কি এমন কেটেছিস? শুধু দাড়ি টুকুনি রেখেছি ওই।
চুলটা কাটি না সাইড থেকে,
বাবা কি স্টাইল হয়েছে এগুলো।
ওই জন্যই কাটেনি। মেয়ে হয়েছে না, ওই জন্য বাপের স্টাইল বেড়েছে।
হ্যাঁ, আর আমাকে উল্টে বলে কি চুলটা কাটিস একটু বড় কর, তাই না?
এবারে তো চুলটা বড় করে।
না তুই মামা সাজবি, আমি হচ্ছে
হ্যাঁ এবার তুই মামা সাজবি আর আমি ছোকরা সাজবি।
হ্যাঁ আমি চুল বড় করব। হুম,
এটা কে?
ওকে বলতে হবে না,
এটা কে? ওই দেখো কে দেখছে ওটা, নিজের বোনকে কে দেখছে?
ভালো দেখতে।
আর একজনের এখন বডি সাফাই হচ্ছে। কি? ও ও ও ও বাবু, এটা কি? এটা কি? এটা কি? এই তো এই তো এই তো, এটা কি? কি কি এটা কি? দেখ তো দেখ তো। চলো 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 চলো, আস আস, চলো চলো, আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, এই তো এই তো, তোমায় কোলে নেবো আমি? তোমায় কোলে নিতে হবে? তোমায় কি কোলে নিতে হবে? ও এটা কি? এটা কি?
অনির্বাণ যেখানে যাচ্ছে ও দৌড়ে দৌড়ে সেইখানেই চলে যাচ্ছে দেখ। হ্যাঁ যেখানে তুই যাচ্ছিস সেখানে ও চলে যাচ্ছে। আবার দেখ আসবে, আবার চলে আসবে দেখ। অনির্বাণ যেই বাইরে বেরিয়ে এলো তার পায়ে পায়ে দেখ বাহন আসছে, এই তো বাহন চলে এসছে।
আমার বাহন এটা, এটা আমার বাহন। কার বাচ্চা এটা? প্রিয়মদের ঘরটা এখন যা তা অবস্থা হয়ে গেছে। মেয়েটারই সমস্ত জামা কাপড় এখানে দড়ি টানিয়ে সব শোকানো হচ্ছে। আর ইনি এখন আমার কোলে মাথা রেখে শুয়ে আছেন, তার কারণ প্রিয়ম কয়েকটা কাজ করছে ঘরের। প্রিয়মের মা তো বাড়িতে নেই, এদিকে প্রিয়ম আর আমি মিলে আমার মেয়েটা একটু পটি করেছে, ওটা পরিষ্কার করছিলাম, আমি আজকে পরিষ্কার করছিলাম। এই দেখো আমার হাত দেখো, হ্যাঁ
এখানে মেয়েটা শুয়ে আছে তো পরিষ্কার করছে, আর সেই সময় হিসু করে দিয়েছে, হিসু করেছে, আর হিসুটা পুরো এখান থেকে হিসুটা পুরো প্যান্ট ট্যান্ট পুরো হাত ফাত ভিজিয়ে দিয়েছে।
পুরো করে কালেক্ট করে দিয়েছে। এই হাত দেখো, আমার হাত পুরো ভিজিয়ে দিয়েছে, প্যান্ট ভিজিয়ে দিয়েছে, দেখি পড়া বেরোচ্ছে ওর থেকে। প্রথমবার মেয়ে আমার হিচু করে দিয়েছে, তোর এটাই বাকি ছিল রে, বাবার হাতে হিসু।
আমার মেয়ের জন্য এই নতুন মশারিটা আমার শাশুড়ি মা কিনেছে রিসেন্ট। এখানে দেখো এখন হালকা করে শুয়ে আছে, রাত্রির হলেই ঠিক একেবারে ওর নাচর বান্ধা শুরু হবে। ওকে প্রিয়াম আজকে পেঁপে মাংস দিয়ে পুরো মেখে দিয়েছে একদম। উইদিন ফিফটিন থেকে টোয়েন্টি সেকেন্ডসের মধ্যে খাওয়া কমপ্লিট। তো অ্যাকচুয়ালি আমার মেয়ের আজকে নিয়ে দশ দিন হয়ে গেছে। এবার অ্যাকচুয়ালি প্রিয়ামের ইচ্ছা ছিল ঠিক সাত দিনের মা
সাত দিনে আমার একটা জন্মদিন করবো, মানে জন্মদিন না, মানে কেকটা কাটবো ইচ্ছা ছিল
জন্মদিন না বল, ওটা কেকটা একটা কাটবে যে, হ্যাঁ মানে বুধবার টু বুধবার হয়েছিল আর কি। তো সেই হিসাব করে আমি চলে গেছিলাম বারাসাতের জন্য, কাটা হয়নি। তো আজকে সেটা আমিই কাটবো, অ্যাকচুয়ালি আমি ওই কাটবো। যার জন্য কেক কাটা সে নিজেই কিছু বুঝতে পারছে না।
না। এবার তুমি নিজে খেয়ে নাও। বাবা আসছে।
এই যে ইনি আমার মেয়ে, রাত হলেই ওনার হাত নাড়বে, পা নাড়বে, চোখ ড্যাব ড্যাব করে তাকাবে, কত কি যে বলতে চায় সেটা বুঝতে পারি না। কিন্তু ওই তার বাবা মায়ের রাত জাগার অভ্যেস আছে, এখন সেই অভ্যেসটা আবার আমার মেয়েরও হচ্ছে।